শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে প্রায় পৌনে নটা। আজ ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ এই যে দেখতেই পাচ্ছ রাস্তাটা ভেজা ভেজা। ভোরের দিকে মনে হয় বৃষ্টি হয়েছে, ভোরের দিকে না রাত থেকে হয়েছে জানি না, তবে সকালবেলায় টের পেয়েছি, সেই কারণে উঠতেও লেট হয়ে গেছে। আর আকাশটাও দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, সারাদিনে যে কি হয় আজকে কে জানে। আর সকালবেলায় ঘুম থেকে দেরিতে ওঠা মানে সারাদিনের সমস্ত কাজকর্মেরও লেট হয়ে যাওয়া। আজ যেহেতু পিকলুর টিউশন ছুটি ছিল সেই কারণে আর ইচ্ছা করেই উঠিনি। যাই হোক, এদিকে ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর রাত্রে মনে হয় বেশ ভালোই হাওয়াও হয়েছে, দেখো কতটা পাতা পড়েছে উঠানের মধ্যে। আর ভালোই হয়েছে বৃষ্টিটা হয়ে, উঠানটা একদম ধুলো ধুলো হয়ে গেছিলো, ধুলো মরা বৃষ্টি হয়েছে, খুব বেশি হয়নি খুব।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল নটা দশ, আর ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, বুঝতেই পারছো। সকাল সকাল যেহেতু বৃষ্টি দিয়ে দিয়েছে আজকে, কিন্তু এখন দেখো আবার রোদ উঠে গেল, মানে কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা কি হলো। তো যাই হোক, আজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার। বুঝতে পারছি না কোন দিনের উইশ করবো তোমাদেরকে, মানে সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স ডে উইশ করবো, আর ব্ল্যাক ডে তো কি উইশ করবো, যাই হোক ওটা কোনো বলার নেই। তো সরস্বতী পুজোটাও এমন দিনে পড়েছে এবারে, মানে জাস্ট কি বলবো, এমনিতেই তো সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলা হয়, তার উপর আবার সত্যি সত্যি ভ্যালেন্টাইন্স ডে রয়েছে আজকে। তো মানে জাস্ট কি বলবো, বাকিদের তো একদম মজা হি মজা, তো আমাদের কি হবে দেখা যাক। চলো আমার সরস্বতী পুজোটা কেমন কাটছে সেটা তো তোমরা দেখতেই পাবে, সারাদিন সঙ্গে থাকো। আর পুজোর আগে বাড়ির কাজগুলো করতে হবে, যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, তো ঝাড়ঝুট হয়ে গেছে, এখন খালি বাসন কোসনগুলো মাজবো। আর তো যাই হোক চলো আমি আমার সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে নিই, তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে।
বাসি কাজকর্ম সেরে মুখ টুক ধুয়ে আজকে একটু লাল চা বসিয়ে দিলাম। পিকলুও কদিন ধরে চা রুটি খেতে চাইছে, কিন্তু রুটি তো আর করা হলো না, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন যদি রুটি খাওয়াই তাহলে আর দুপুরে ভাত খেতে চাইবে না, প্রায় সাড়ে নটার মতো বাজে এখন। তো যাই হোক, এদিকে দেখো মা বেটার জন্য লাল চা করে সর্ষের তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আজ সকালের এটাই জলখাবার।
ভিডিও করছি, অত বাদরামি করিস না। কি হ, মুখ ভালো কর, চলো ঠিক হ। তো বন্ধুরা এখন এই যে পোটলা পুটলি নিয়ে চললাম হচ্ছে মাঠে। এই যে কতগুলো জামা কাপড় আছে দেখো, ধুতে যাচ্ছি, যেখানেও আছে। তো এতগুলো কাপড় ধোয়া কলের মধ্যে সম্ভব নয়, যেহেতু এখন কলের জল বেরোনো বন্ধ হয়ে গেছে, খুব অল্প জল ওঠে, তো সেই কারণে মার্শাল চলছে, ওখানে যাবো, গিয়ে ফটাফট ধুয়ে নিয়ে চলে আসবো। তো এই যে এটাকেও সঙ্গে নিয়ে যাবো আজকে সরস্বতী পুজোর জন্য প্রাইভেট ছুটি।
ও মা, ও মা, আমার আজকে ছুটি।
কি হ্যাঁ এই নাও, এই নাও, দেখছো ছুটির এটা নিয়ে চলো, দে দে দে, হয়ে গেছে, তোর দ্বারা হবে না।
মা
ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো, আমরা ফটাফট জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি।
পরে না।
তো বন্ধুরা মার্শাল থেকে একবারে স্নান করে চলে আসলাম। মার্শালে যাওয়ার এটাই একটা সুবিধা, জামা কাপড় ধোয়ার সাথে সাথে একবারে স্নানটাও হয়ে যায়। ভেবেছিলাম স্নান করবো না, কিন্তু ভিজে গেছি, আর এই যে দুষ্টুটাকে নিয়ে গেছি, ঝাপা ঝাঁপিয়ে জল ছিটিয়ে তো আমার অবস্থা একদম খারাপ করে দিয়েছিল। তো মা বাটা একবারে স্নান টান সেরে চলে আসলাম। আর আজ যেহেতু বাবা থিরো, আজ যেহেতু সরস্বতী পুজো, তো ওর যেহেতু এখনো স্কুলে ভর্তি হয়নি, সেই কারণে অঞ্জলি টঞ্জলি <laughs> দেওয়ার একটা ব্যাপার, ও তো সেগুলো পারবে না, আর কোথায় বা নিয়ে যাবো।
টুকু টুকু টুকু।
তো এমনি ওকে দেখো একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে সাজিয়ে দিলাম, দেখছো পালাচ্ছে। তো কেমন লাগছে আমার পাপাটাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো সাড়ে এগারোটা বেজে গেল, আমি রান্না করি। ওরে বাবা রে, না বাবা মাথায় চুলে লাগছে, চুলে লাগছে, ইস আউ ইস, জট পাকিয়ে দিল মনে হয় আবার। ঠিক আছে চলো সঙ্গে থাকো, রান্না বান্নাটা ফটাফট সেরে নিই, একটু পরে আবার খেতে চলে আসবে।
জ্বর পাখি টানটু তোমার জ্বর হচ্ছে, জ্বর টানো টানো।
তুমি খেলা করো বাবা, এখন কোথাও যাবে না। হুম, বিকালে দেখি ঠাকুর দেখতে নিয়ে যাবো, দেখি আশেপাশে স্কুলগুলোয় মামনা মোড়ের স্কুল আছে, ওখানে ঠাকুর তো থাকবে, ওকে দেখাতে নিয়ে যাবো বিকালে, দোকানে যাবো ওদিকে। চলো আগে রান্না করে নিই, বাবা কত বেলা হয়ে গেল।
আজ যেহেতু মা সরস্বতীর পুজো, তো সেই কারণে আজকে একটু নিরামিষ রান্না করলাম। নাই বা বাড়িতে পুজো দিতে পারলাম, কিন্তু মনে মনে তো স্মরণ করেছি, তাই না? তো এখানে দেখো উচ্ছে ভাজা, শিম আলুর ভাজা আর টমেটো ধনেপাতা দিয়ে মুগের ডাল রান্না করেছি। রান্না বান্না শেষে এদিকে তোমাদের দাদাভাইও খেতে চলে এসেছে। আর আজ যেহেতু স্নানটাও হয়ে গেছে আগেই, সেই কারণে আর অসুবিধাও হলো না। আর এদিকে একটা জিনিস দেখো, তোমাদের দাদাভাইয়ের মুখটা, ডাল তরকারি দেখে ওর মুখের অবস্থা কি, মানে আগের দিনও মঙ্গলবার গেছে, মঙ্গলবারেও নিরামিষ করেছি, সেই ডাল চচ্চড়ি টচ্চড়ি, তো এই ডাল দেখে ওর মুখটাও একদম গেছে।
এখন বাজে হচ্ছে বিকেল তিনটে কুড়ি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, মানে পিকলুকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, অত ঘুমালো না, আমারই ঘুম ধরে গেছিলো। তো যাই হোক এখন যাব হচ্ছে দোকানে, এই যে রেডি হয়ে পড়েছি। তো দুপুরে দোকানে গেলেই ভালো হতো, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আজকে মিস করে দিয়েছি, কারণ বুঝতেই পারছো সরস্বতী পুজো আর যেহেতু রাস্তার ধারেই আমাদের দোকান, তো দোকানের সামনে দিয়ে যে ওই কি বলে উড়ন্ত বাইকের দুরন্ত মামনিদের দৃশ্যগুলো দেখতে পেলাম না। তো এখন যদি দেখতে পাই, এখন তো ফিরবে, বাড়ি ফেরার পথে যদি দেখতে পাই তো দেখবো, বেশ ভালো লাগে দেখতে, নিজে তো আর যেতে পারি না। তো যাই হোক চলো। আর এই যে আই খ্যাপা কুত্তার পিছনে দেখছো কুকুর তাড়াচ্ছে যায়, ওরম করে না দুষ্টুমি, আউ।
চলো দেখি, সর সর সর, সাইকেলটা বের করি, সর। চলো, হামারা তালা চাবি কিধার গিয়া। আব হাম জামা কাপড়গুলো তুললাম না, আজকের ওয়েদারটা কেমন দিয়েছে। সকালে উঠে দেখলাম বৃষ্টি, আবার দুপুরবেলাতেও টিপির টিপির বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওই জন্যই শরীরটাও একটু আলসামি মেনে দিয়েছিল, ভালোই ঘুম ধরে গেছিলো আমার। এখন একটু ঝমঝমিয়ে বৃষ্টি হলে ভালো হতো সারাদিনটা আজকে।
এই যে আমাদের স্পেশাল দিন, মানে সরস্বতী পুজোর দিন। এই যে আমাদের এখানেই সরস্বতী পুজো হচ্ছে। এত কাজের চাপ পড়ে আছে, দেখো কতগুলো কাজ এখনো বাকি রয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো মানে মুড অফ হয়েই আছে, একে তো দুপুরে ভালো মতো খেতে পারেনি ডাল ভাত, প্লাস আজকের দিনে ও খুব ঘুরতো, মানে বাইক নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যেত, তো সেটা আর ওর হলো না। অবশ্য পরের দিন আমাকেও নিয়ে যেত, আমাকে পুজোর দিন কোথাও নিয়ে যায় না, কারণ বলে রাস্তায় খুব ভিড়ভাট্টা হয়, বাচ্চা নিয়ে বেরোবো না। তো যাই হোক, সেই কারণে আমারও আজকে কাজে মন লাগছে না, মানে একে তো ওয়েদারটা কেমন যেন ম্যাশম্যাশ করছে, তার ওপর আবার এই যে কাজের চাপ, আর রাস্তায় যা দৃশ্য দেখছি কি আর বলবো, আমি খালি ভুলকি মেরে মেরে দেখছি, মানে এক একটা বাইক যাচ্ছে আর বাইকের পিছনে মানে সিনগুলো দেখে আমারও খুব ইচ্ছা করছিল যে কাশ আমিও যদি ঘুরতে যেতাম আজকে। তো সেই কারণেই কাজ করছি আর বারবার বাইরের দিকে তাকাচ্ছি, মানে যখনই একটা করে বাইক যাচ্ছে তখনই আমার চোখটা বাইরের দিকে চলে যাচ্ছে। তো কি আর করব, ওই দেখছি আর কাজ করছি। তার ওপর দুপুরে ঘুমটাও ভালো হলো না, এত ঘুম পাচ্ছিল না কাজ করতে করতে কি বলবো। তো আমার এদিকে দেরি হচ্ছে দেখে তোমাদের দাদাভাইও আবার এসে হাত লাগালো, ওর মুকুট সাজানো প্রায় হয়ে এসেছে, কিন্তু চুমকি করাটা হয়নি। আর আমাদের না প্রত্যেকটা ওকেশনের দিনগুলো এইভাবেই যায়, মানে আমরা কোথাও গেলে নর্মাল দিনে আমাদেরকে যেতে হবে, কোনো পুজো পার্বণের দিনে আমাদের ঘোরাফেরা হয় না। তো যাই হোক, কি আর করবো, কাজটা সেরে এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। পিকলুর খাবার টাবার নিয়ে একবারে বাড়ি যাব।
বন্ধুরা, দোকান থেকে ফেরার পর খাবার নিয়ে এসেছি। দেখো জন খাবার দেখেছো, দুটো রুটি মিষ্টি, দুটো মিষ্টি নিয়ে এসেছি, দুটো রুটি দুটো মিষ্টি নিয়ে এসেছি। তো বন্ধুরা, খেয়ে দিয়ে আমরা পড়তে বসবো। চলো দেখা যাক খাওয়াটা।
হ্যাঁ ওটা চাটা না, দাও খুলে দিই, প্যাকেট খুলে দিই। তুমি কোনটা খাবে?
কোনটা বললাম?
এটা বললে
এটাই খাবো।
দাও, এটা খুলে দেবো। এই পড়ে গেল রে।
এটা আমার মিষ্টি, এটা তোমার মিষ্টি।
কোনটা আমার? দুটোই তো একই সাইজ, তাহলে আবার ভাগ করার কি আছে? হে প্রভু, মিষ্টিটাকে আবার মাপ দিচ্ছে কোনটা বড় কোনটা ছোট, মানে এক ইঞ্চিও কম বেশি হলে চলবে না। ধরো ধরো ধরো, তোমার রুটি ধরো, দাও আমারটা আমাকে দাও। খাও, ভিজিয়ে ভিজিয়ে খাও, ওই যে মিষ্টি দিয়ে ভিজিয়ে খাও। এখানে ভেজাও, হ্যাঁ ভেজাও, এবার খাও। এই দিকটা খাও, রসের দিকটা খাও, ওটা ভেঙে নাও, ওখানে দুটো আছে, ছাড়িয়ে নাও, দুটো রুটি আছে, হ্যাঁ ছাড়িয়ে নাও, বাস।
কেমন খেতে?
সেই
সেই। আচ্ছা খাও।
আজ আর দোকানে থাকতে খাবার টাবার কিছু নেয়নি, সকাল সকাল চলে এসেছি জন্যে ফেরার পথে পাউরুটি আর মিষ্টি নিয়ে আসলাম। এটাই একটু জলখাবার খেয়ে নেবো, ওই যে অভ্যাস হয়ে গেছে সন্ধ্যাবেলায় খাওয়ার। খেয়ে দিয়ে ছেলেকে আবার পড়তে বসাবো। এদিকে বাবাও চলে এসেছে অনেকক্ষণ পরেই। তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে রেখেছিলাম, ধূপটা আর ধরাইনি, তো সেই কারণেই বাবা এসে সন্ধ্যাবেলায় ধূপটা দিয়ে দিচ্ছে। বেসিক্যালি বাবাই ধূপটা ধরায়, কারণ এই ধূপতিটা ধরাতে না আমার খুব অসুবিধা হয়, মানে ওই চলা কাঠ দিয়ে ধরায় তো, সে কারণে আমি পারি না, আর অনেকটা দেরিও হয়, ওই জন্যে ধূপবাতিটা বাবাই দিয়ে দেয় সন্ধ্যাবেলা করে।
কড়াই ওই পাশে
আবার বৃষ্টি হচ্ছে, তাহলে কোন সমস্যা এগুলা।
বৃষ্টি দেখা যাবে এখান দিয়ে? বেশি জল
না না, বেশি জল দিও না।
আমার সারাদিনের নিরামিষ ভঙ্গ করে দিল আজকে সকাল থেকে। পরপর দুদিন নিরামিষ খেয়ে মুখ গেছে তোমার না? বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন রয়েছে একটা স্পেশাল মোমেন্ট, মানে এখন দেওয়া হবে পিকলুকে একটা সারপ্রাইজ। তো সারপ্রাইজটাই যে আমার হাতে আছে, পিছন দিকে আমি রেখেছি। তো চলো, পিকলু আছে ওর দাদুর ঘরে, আর ওর দাদুই সারপ্রাইজটা ওর জন্য এনেছে, তো আমি লুকিয়ে রেখেছিলাম যে পরে দেবো বলে। তো চলো ওকে দিয়ে আসা যাক সারপ্রাইজটা। দেখছিস কেন ওখান দিয়ে?
না দেখছে না।
চোখ টিপে দেখি, চোখটা দেখি, চোখ টিপে, চোখ টিপে বন্ধ কর। নাও, এই তুই চোখ খুলবি না। তো এই যে এই হলো পিকলুর সারপ্রাইজ। এই চোখ খুলবি না। তো এটা পিকলুর প্রথম সরস্বতী পুজোর সারপ্রাইজ গিফট ওর দাদুর তরফ থেকে। দাও ওর হাতে দাও, তুই চোখ বন্ধ কর। নে এবার চোখটা খোল।
দেখি এবার দেখাও কি এটা?
উই কি এটা?
কে
ওয়াও, খুশি? দাদুকে দাদুকে thank you দাও, দাদুকে thank you দাও। এই ভাঙলো রে। এই
ওই ওই চলে যাচ্ছে রকেট, রকেট।
দেখো,
দাদু যে এত সুন্দর গিফটটা দিল, দাদুকে thank you দিলে না?
thank you.
আমি দাও একটা, আমি দাও
Thank you. ওরে দাদা, ও দাদা দাদা ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখি, দাও দেখি, আমাকে দাও একটু, আমি দেখিয়ে দিই। সেই হয়েছে না?
হ্যাঁ,
ওদিকে অন্ধকার, সর সর সর।
ব্যথাই লাগেনি।
এই যে রকেট, এই
ওটা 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 আটা আছে
বাহ, এটার আঠা শুকায়নি এখনো। এটা এটা দেখি দেখি, আমার আমার হাতে দাও, এখানে
আর আটা শুকায় যাবে, শুকায় যাবে রাতের মধ্যে।
এখনো আঠা আছে।
এখানে বসে দাও।
তো বন্ধুরা এই যে এটা থার্মোকল দিয়ে বানানো গোটাটাই, এই যে দেখতেই পাচ্ছ হাতে বানানো একদম, কোনো মেশিন পত্রে নয়। আর এই যে আর্টিস্ট এখানে বসে। হ্যাঁ আসতে বাবারে, পছন্দ হয়েছে? সারপ্রাইজ গিফট পিকলুর।
এখানে আঠা তো এখনো আছে, আমি হাত দিয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ তো তুমি ওটা ধরো না, তুমি এটা আজকে রাত্রিরে রেখে দাও, এটা আঠাটা শুকাক।
আরে আমি এখানে সাজিয়ে রাখি।
হ্যাঁ সাজিয়ে রেখে দাও।
এই যে খুব সুন্দর।
দাঁড়া, ওটা ব্যাকা হয়েছে, দাদু ঠিক করে দিক।
দেখা হয়েছে না, এই তো বাস, এবারে এবারে শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
দাদু হ্যাঁ।
ভালো হয়েছে তো? রকেট
সেই।
আর দাদু, আমি তোমাকে বললাম ওই, আমি তোমাকে দোকান থেকে ফেরার পর বললাম ওই গেমের মতো রকেটটা
হুম,
সর পাপা সর।
বানাতে।
হ্যাঁ,
এই ওই গেমের রকেটটা দিয়ে বানানোর থেকে এই রকেটটাই খুব ভালো। সেই ওই
এই উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে,
খুলে যাবে, খুলে যাবে, শুকাক আগে।
এইখানে ধরতে হবে। এই যাচ্ছে রকেট,
হ্যাঁ
দাদু দাদু শোনো,
চাঁদে চলে যাবে, চাঁদে। হ্যাঁ
চন্দ্রায়ন থ্রি হয়েছে, পিকলু ফোর করবে।
দাদু দাদু, এই রকেটের এগুলো, রকেটের ফেভিকনগুলো, রকেটের আঠাগুলো শুকা নেই, এগুলো ধরে উড়াবো, তাহলে সেই উড়বে।
হুম, বাবা রকেটে যাচ্ছে, আকাশে উড়ে যাবে। হ্যাঁ
ঝুনুন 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 ঝুনুন।
হ্যাঁ,
আমি কখনো চাঁদ দেখিনি। আমি আগে অ্যাস্ট্রোনট হবো, ইয়েগুলো পরবো,
হুম হুম
অস্ট্রোনট না বলো অ্যাস্ট্রোনট।
অ্যাস্ট্রোনট হয়ে ইয়েগুলো পরবো, তারপরে এরম করে উড়বো আর এরম এরম করবো, দেখবো সত্যিকার চাঁদে উড়ে যাচ্ছি।
হুম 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 ওরে বাবা,
দাদু এত সুন্দর একটা গিফট দিল, দাদুকে একটু আদর করে দাও, ওরম করে ভালো করে।
হুম হুম, ও দাদা দাদা দাদা, আমার দাদা ভালো
তুই থাকবি আজকে এখানে?
ভালো হয়েছে।
আজকে মায়ের কাছে থাকবো।
কেন আজকে দাদুর কাছে ঘুমা?
কে কোথায়
আজ
কেমন হয়েছে দাদা?
রে?
আজকে দাদু
পছন্দ?
সেই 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 পছন্দ।
ওরে বাবা,
সেই পছন্দ, ইস।
রে বাবা।
এক দুই তিন, এখানে একটা, এখানে একটা।
হুম।
সারাদিনটা যেমনই মনমরা হয়ে কাটুক না কেন, সন্ধেবেলায় মনটা অনেকটা হালকা হয়ে গেল। কেন বলো তো? আমার বাচ্চাটার মুখের হাসিটা দেখে। সত্যিই তো সন্তানের খুশিতেই তো বাবা মায়েরা খুশি হয়, তাই না বলো? তবে যাই বলো আর তাই বলো, রকেটটা কিন্তু বাবা দারুণ বানিয়েছে। আর এটা কিন্তু সেই থার্মোকলের পেটি দিয়ে বানানো, দারুণ লাগছে না বলো? পিকলু তো এতটা খুশি হয়ে গেছে, ওর আর ঘুমানোর কথা মনেই নেই। আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে একদম বিছানায় উঠে পড়েছি, তবে ওকে আর কিছুতেই ওঠাতে পারছি না। ও রকেট ছেড়ে কিছুতেই আসবে না। অনেক বোঝানোর পরে রকেটটা রাখতে রাজি হলো, তবুও কি তার লাফালাফি বন্ধ হয়েছে? কি করবো আর, যাকগে চলো। এইভাবেই আজকে সরস্বতী পুজোর দিনটা আমরা কাটিয়ে দিলাম।